আজ উনত্রিশে অক্টোবর রোজ বুধবার পাবনা জেলা চাটমোহর উপজেলা ঐতিহ্যবাহী সরোজগঞ্জ হাটে জানিয়ে দেব আজকে সকল ফসলের পাইকারি বাজার। এই পেঁয়াজটা এইমাত্র বিক্রি হলো, কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
সাতাশশো বিক্রি করলাম।
এইমাত্র এই পেঁয়াজ বিক্রি হলো, কথা বলি। কত বিক্রি করলেন পেঁয়াজ?
সাড়ে ছাব্বিশশো।
এই পেঁয়াজটা এইমাত্র বিক্রি হলো, কথা বলি। কত বিক্রি করলেন পেঁয়াজ?
পঁচিশশো বিশ।
পঁচিশশো বিশ।
হ্যাঁ।
এইমাত্র বেসন পেঁয়াজ বিক্রি হলো, কথা বলি। বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
ষোলোশো।
এই পেঁয়াজটি আসুন কত দাম বলে কথা বলি।
ভাই দাম কত বলছেন?
সাড়ে ছয়শো। সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
হ্যাঁ।
মানে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এই বেসনটি এইমাত্র বিক্রি হলো, কথা বলি।
আসসালামু আলাইকুম। বেসন কত বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। যে সাড়ে আঠারোশো টাকা বেচছি।
পেঁয়াজটি এইমাত্র বিক্রি করা হলো। পেঁয়াজ কত বিক্রি করলেন?
চব্বিশশো আশি।
চব্বিশশো আশি।
ইটালি ভাই।
আসুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ইটালি।
ভাই রসুন কত বিক্রি করলেন?
ভাই রসুন সাড়ে পঁচিশশো বিক্রি করলাম।
সাড়ে পঁচিশশো।
জি।
রসুনটি এইমাত্র বিক্রি হলো, কথা বলি।
রসুন কত বিক্রি করলেন?
সতেরোশো।
সতেরোশো টাকা মন।
হ্যাঁ।
এইমাত্র রসুনটা বিক্রি হলো, কথা বলি।
রসুন কত বিক্রি করলেন?
সতেরোশো।
সতেরোশো টাকা মন।
হ্যাঁ।
ধন্যবাদ। রসুনটি এইমাত্র বিক্রি করা হলো, কথা বলি। ভাই রসুন কত বিক্রি করলেন?
ষোলোশো করে।
ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন।
বেসন পেঁয়াজ এইমাত্র বিক্রি হলো, কথা বলি। বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
বেচন রসুন আপনার সাড়ে চব্বিশশো টাকা বিক্রি হলো।
সাড়ে চব্বিশশো বিক্রি করলেন?
হ্যাঁ।
এই রসুনটি এইমাত্র বিক্রি করা হলো, কথা বলি।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রসুন বিক্রি করলেন?
জি ভাই।
কত করে বিক্রি করলেন?
বিক্রয় করলাম এই দেখেন প্র্যাকটিক্যাল দেখেন ষোলোশো পঞ্চাশ।
আপনি দেখতে পাচ্ছেন এইমাত্র যে এটা বিক্রি করা হলো ষোলোশো পঞ্চাশ। এইমাত্র রসুনটি বিক্রি হলো, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রসুন কত বিক্রি করলেন?
দুই হাজার।
রসুনটি এইমাত্র বিক্রি হলো, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রসুন কত বিক্রি করলেন?
ষোলোশো।
আপনি কিনলেন রসুন?
বাইশশো। বাইশশো।
কি রসুন? বেসন রসুন?
বেসন রসুন।
ভাই পাট কত বিক্রি করলেন?
উনচল্লিশশো আশি।
উনচল্লিশশো আশি। কাকা পাট কত বিক্রি করলেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা মন।
মন।
পাটের বাজার আছে, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে পাটের বাজার যাচ্ছে কত?
চার হাজার, চার হাজার পঞ্চাশ।
সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন আটত্রিশশো উনচল্লিশশো।
এই গমটা এইমাত্র বিক্রি করা হলো, কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার গম কত করে কিনলেন?
কিনলাম আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো।
এইমাত্র বিক্রি করা হলো, কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভুট্টা কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
কত করে কিনলেন?
বারোশো ষাট। বারোশো ষাট।
বারোশো ষাট। এই সরিষাটি এইমাত্র বিক্রি হলো, কথা বলি। সরিষা কত বেচলেন?
আটশো আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। ধান কত করে বিক্রি করলেন?
বারোশো আশি টাকা।
কি ধান?
উনত্রিশ।
এই ধানটা এইমাত্র বিক্রি হলো, কথা বলি।
ভাই ধান বিক্রি করলেন?
জি ভাই।
কত করে বিক্রি করলেন?
সাড়ে বারোশো।
কি ধান?
এই আটান্ন।
ভাই ধান বিক্রি করলেন?
জি।
কত করে ধান বিক্রি করলেন?
তেরোশো পঞ্চাশ।
কি ধান?
রড মিনিকেট।
এইমাত্র ধান বিক্রি করা হলো, কথা বলি।
ধান বিক্রি করলেন?
হ্যাঁ ধান বিক্রি করলাম।
কত করে বিক্রি করলেন?
নতুন ধান বিনা এগারোশো নব্বই।
টাকা ধান কত বিক্রি করলেন?
বারোশো বিশ।
বারোশো বিশ। কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ ধান।